কেমন আছে বলো খুড়ারা? আজকে হচ্ছে মকরের পরের দিন।
সকালের আজকে যে সর্বপ্রথম কাজটা আমাদের সবার প্রথমে আজ রেশন নিয়ে যাওয়া হবে। চালটার বাড়িতে নাই, চাল নিয়ে যাওয়ার পর রান্না ফান্না করা হবে। আমার একটা বন্ধু পৌঁছেছে, যে মানে সে তার মনটা অনেক কিছু করার জন্য ভাবে, সে কিন্তু করতে পারেনি। আমার আরেকটা বন্ধু আসছে, পেছনে আছে, কিন্তু আর বড় ইন্টার আমি করতে চাই না। আমার মানে বলার কনফিডেন্সটা বেশিটা নাই, নয়তো আরও বড় করছি, কোনো প্রবলেম নাই। চলো, রেশন নেওয়ার পর এখন ঘরে এসে গেছি। প্রচুর ভারী ছিল চাল, তার মধ্যে এখন যাব পুজো দেওয়ার জন্য। টুকু স্নানটা করে নিই, স্নানটা করার পর প্রসাদ নিয়ে পুজো দিতে চলে যাব আমাদের গ্রামে। আমাদের পূজা শেষ করে আমরা এখন যাচ্ছি। আমার সঙ্গে মামি আছে, আমার মা আছে, আর আমার ছোট মামাম পেছন ধরে আছে। তো আজকে অনেক ভালো হয়েছে পূজাটা। এখন ঘর যায়, দেখা যাক কি করা হয়। প্র্যাঙ্ক করা হলো আমার একটা বন্ধুর সাথে, তার চ্যানেলে, আমার তো ডেলি লাইফ ব্লগ। তো সে টুকু মানে ভয় পাইছিল, ভয় ভাবে সিরিয়াস ভেবে নিয়েছিল। সিরিয়াস ভাবার পর তার কাছে মানে ক্যাশ ছিল, টাকা ছিল না। তার কাছে যদি টাকা থাকতো সে পাঠিয়ে দিত। তো এখন আমরা অনেক ভালো।
এটা ফার্স্টে করেছি ক্লিক।
আগে আগে ক্লিক করা হয় নাই, বাস আজকে এখন বর্তমানে একটুটা শেষ, ইয়ার পরে আরও একটু কমেডিয়ান ভাবে আসবে।
হুম তো গাইজ আজকে তো মকরের সেকেন্ড দিন, আর আজকের দিনে মানে এমনভাবে দিনটা যাচ্ছে না, মানে পুরো ফাটাফাটি দিন যাচ্ছে। প্রথমে গরম থান গিয়েছিল আমার বন্ধু, গরম থান থেকে পূজা করে চলে এলো, আর ভোগ টোগ খেলাম আমরা। আর আমরাকে ডাকেনি, মানে <clears throat> আমরাকে ডাকেনি, একলা পূজা দিয়ে চলে এসছে গরম থানে। তারপরে আমরাকে প্রসাদ খাওয়ালো। আর সন্ধ্যাবেলা তো পার্টি আছে, পার্টি দেবে সন্ধ্যাবেলা? রিয়েলি
পুরো আমার তরফ থেকে পার্টি, কোনো টেনশন নাই,
ভিউয়ার্সরা দেখবে, আপনারা ভিডিও দেখছো তো, পার্টি যদি না দেয় একদম লাইকও করবে না, সাবস্ক্রাইব করবে না, কিছু করবে না, ঠিক আছে?
না কোনো দরকার নেই, শুধু ভিডিও দেখো।
হুম
আমার তরফ থেকে এটা এটাই বেশি নাই, এক হাজার ভিউ, এটাই সব কিছু থাকবে, ফাটাফাটি।
হুম পার্টি এ থাকবে তো সব দারু দারু সব কিছু। হ্যাঁ ফাটাফাটি। আর দারু তো আমরা খাইনি তো, কিন্তু দারু
তো তোমাদের জন্য আলাদা কোনো কিছু থাকবে না।
আলাদা কোনো কিছু।
হুম
ঠিক আছে, সত্যি তো খাওয়া যদি না খাওয়াই তাহলে দেখাবো। হুম।
ফাইনালি আমাদের এখন চিকেনের কাটা, দেশি চিকেন কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা করব। রান্নাটা আমার ফ্রেন্ড থাকলে সব কিছু দেখা হতো কেমন করে করছি, কিন্তু আমি তো রানবো না, রান্ধার পরে যা হবে দেখা যাবে। ফাইনালি সব কিছু খাওয়া দাওয়া করে এখন মাঠে দিকে চললাম ক্রিকেট খেলার জন্য। এসে করে দেখছি সব অনেক ছেলে আজ মাঠে খেলার জন্য ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন যাব ক্রিকেট খেলবো। তো আজকের ভিডিওটা অনেক কম হয়েছে।
মাঠে আসি করি দেখছেন জীবন ছাড়া লোক, এত লোকের মধ্যে আজকে ক্রিকেট খেলাটা হেভি সুন্দর হবে।
পার্টিরা কেমন আছে বলো খুড়ারা? আজকে হচ্ছে মকরের পরের দিন, আজকে তার জন্য আমরা পরের দিন, তার জন্য ক্রিকেট খেলতে যাবো।
মকরের পরের দিন, আখান দিন।
আখান, আজকে আখান যাত্রা দেখছো না বেডটা? এটা হচ্ছে আখান যাত্রার বেড। তোমাদেরকে মারবো যদি বদমাইশি করিছ। লাইক করো, সাবস্ক্রাইব করো, সব করো, নাই করলে তোমাকে ঢাড়াবো।
তো এখন আমরা যে জীবন ছাড়া ক্রিকেটটা খেলা হবে, এটাই সব থেকে সব থেকে বেশি মজা ক্রিকেটটা খেলার জন্য।
সব থেকে মজা, কোনো কথা না।
আর আমাদের টাইমে আমরা যতটুকু ক্রিকেট খেলেছি, এখন আমাদের এরা আর খেলবে না, অত খেলি খেলি পারে না।
যা যা যা, রাখি দে, রাখি দে।
ঠিক আছে তাহলে
কোন
আমাদের ফাইনাল ক্রিকেট খেলা শেষ হয়ে এখন ঘরের ধারে যাব। আমি এসে গেছি পোল ফোল এসেছি ফাইভ জি ধরার জন্য। ফাইভ জি ধরায় আমার ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার পর আটটার সময় ঠিক ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। আজকে আমার কাজ ছিল হালকা পূজা টুজা করলি, ক্যামেরা ধরার লোক ছিল না বলে, না তো আমার অনেক অনেক সুন্দর পূজাটা গেছে, না তো অনেক সুন্দর দেখা হতো। আমার বন্ধুও এখানে শ্যুট করছে, এখানে দেখতে পাচ্ছ। তারপর এখন টুকু খেলে আসে, ছাতিটা হালকা হালকা ব্যথা করছে, হালকা একটু রেস্ট নিব, তারপরে আবার ভিডিও বানাবো।